অনেক দিন আগে এক ফুলের উপত্যকায় পাহাড়ের আড়ালে থাকতেন এক দম্পতি, যারা একে অপরকে খুব ভালোবাসতেন। তাদের একটাই বড় স্বপ্ন, একদিন তাদের নিজের সন্তান হবে। এক বসন্তের ভোরে পাখির কলতান আর হালকা রোদের ছোঁয়ায় স্ত্রী জানতে পারলেন তিনি গর্ভবতী। আনন্দে ভরে গেল তার চোখ। তিনি দৌড়ে গেলেন স্বামীর কাছে, বললেন, এটা তো একেবারে অলৌকিক ঘটনা, আমাদের একটি সন্তান হতে চলেছে। এই খবরে দুজনের আনন্দ যেন আকাশ ছুল। গর্ভাবস্থার প্রথম কয়েক মাস মহিলার মনে অদ্ভুত এক চাহিদা জন্ম নিল। তিনি প্রতিবেশীর বাগান থেকে কচি কুড়মুড়ে লেটুস খেতে চাইতেন। কিন্তু সমস্যাটা ছিল, এই বাগান কারও নয়, এটি ছিল ভয়ঙ্কর ডাইনি কটকটির বাগান।
My precious lettuce, soon you will be all mine.
উপত্যকার সবাই তাকে ভয় পেত, তার বাড়ির কাছে কেউ যেত না। Cotkoti ছিল এমন এক ডাইনি যে নিজেকে ছাড়া বাকি সবাইকে ঘৃণা করত। সে থাকত সোনার জিনিসে ভরা এক জীর্ণ বাড়িতে। সোনার চেয়ার, সোনার আয়না, এমনকি খাওয়ার পাত্রও সোনার।
Mine.
এক মধ্যরাতে স্বামী সাহস করে চুপি সারে কটকটির বাগানে ঢুকল, স্ত্রীর জন্য কিছু লেটুস ছিঁড়ে নিল। ঠিক বেরিয়ে আসার সময় হঠাৎ সামনে এসে দাঁড়ালো Cotkoti.
তুমি আমার বাগানে ঢুকেছ? সাহস হলো কিভাবে?
চিৎকার করল গাইনি। লোকটি ভয়ে কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে বলল, দয়া করে ক্ষমা করুন, আমার স্ত্রী গর্ভবতী, সেই লেটুস খেতে চেয়েছিল। কটকটির ঠোঁটে দুষ্টু হাসি। তুমি লেটুস নিতে পারো, তবে শোনো, যদি তোমাদের সন্তান জন্মে চুর হয় সূর্যের মতো সোনালি, তাহলে সেই সন্তান আমাকে দিতে হবে। লোকটা হতভম্ব হলেও বাধ্য হয়ে রাজি হল। কয়েক মাস পর জন্ম নিল এক সুন্দর কন্যা, Rupsa. তার চোখ আকাশের মতো নীল, চুল সত্যি সোনার মতো ঝলমল করছে। চুক্তির কথা মনে পড়তেই বাবা মার হৃদয় ভেঙে গেল।
কিছুদিন পর Cotkoti এসে রূপসাকে নিয়ে গেল। সে তাকে বন্দি করল এক উঁচু মিনারে, যেখানে ছিল না সিঁড়ি না দরজা, শুধু একটি ছোট্ট জানালা। মিনারটি ছিল বনের গভীরে, এমন লুকানো যে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। সেই মিনারেই Rupsa বড় হল। প্রথম হাসি, প্রথম কথা, প্রথম ছবি আঁকা, সবই সেই বন্দি দশায়। বাইরের দুনিয়া সে শুধু জানলার ফাঁক দিয়ে দেখত, কিন্তু কখনো ছুঁতে পারত না। রূপসার সোনালি চুল বছর বছর অস্বাভাবিকভাবে লম্বা হতে লাগল। Cotkoti তার ঝরে পড়া চুল কড়ায় গলিয়ে সোনা বানাত নিজের লোভ মেটাতে। যখনই Cotkoti আসত, ডাকত, Rupsa, তোমার সোনালি চুল নিচে নামাও, আমি এসেছি। Rupsa চুল নামাত আর Cotkoti তা বেয়ে উঠে যেত। সে রূপসাকে বাইরের পৃথিবীর ভয়ঙ্কর দানবের গল্প শোনাত, যেন Rupsa কখনো পালানোর সাহস না পায়। একদিন দূরের এক রাজ্যের রাজপুত্র বনে শিকার করতে গিয়ে রূপসার গান শুনল। সুরের মায়ায় টেনে নিয়ে এলো সেই মিনারের কাছে। সে দেখতে পেল জানলা এক সুন্দরী মেয়ে গান গাইছে, চুল সোনার মতো ঝলমল করছে, কিন্তু কিভাবে উপরে উঠবে তা বুঝতে পারল না। ঠিক তখনই এলো Cotkoti. রাজপুত্র ঝোপের আড়ালে লুকিয়ে দেখল ডাইনি চুল ধরে মিনারে উঠছে। পরের দিন কটকটির কণ্ঠ নকল করে রাজপুত্র ডাকল, Rupsa, তোমার সোনালি চুল নিচে নামাও, আমি এসেছি। Rupsa চুল নামাতেই রাজপুত্র উপরে উঠে গেল। Rupsa প্রথমে ভয় পেল, বলল, আপনি কে? এখানে কিভাবে এলেন? রাজপুত্র শান্ত গলায় বলল, ভয় পেও না, আমি তোমাকে মুক্তি দিতে এসেছি। সে তাকে বাইরের পৃথিবীর গল্প শোনাল, সূর্যের উষ্ণতা, পাখির গান, ফুলের সুগন্ধ, মুক্তির আনন্দ। রূপসার মন ভরে গেল। তারা ঠিক করল পালাবে। প্রতিবার রাজপুত্র এলে কাপড়ের টুকরো আনত, যা দিয়ে তারা দড়ি বানালো।
Link the
কিন্তু শেষ দিনে দড়ি শেষ হতেই Cotkoti এসে গেল। Rupsa, তোমার সোনালি চুল নিচে নামাও, আমি এসেছি। রাজপুত্র দ্রুত গিয়ে লুকিয়ে পড়ে। Rupsa দড়ির কথা বলতে যাচ্ছিল, কিন্তু ঘাবড়ে গিয়ে অসাবধানেই বলে ফেলল, রাজপুত্র তো আপনার থেকেও দ্রুত ওঠেন। কটকটির চোখ জ্বলজ্বল করে উঠল রাগে। সে এক হিংস্র চিৎকার দিয়ে বলল, তুমি আমাকে ঠকিয়েছ।
সে সঙ্গে সঙ্গে রূপসার সোনালি চুল কেটে দিল। কাঁচির শব্দ যেন বজ্রপাতের মতো কেঁপে উঠল বাতাসে। Rupsa আঁতকে উঠল, কিন্তু সেই মুহূর্তে আড়ালে রাজপুত্র লুকিয়ে সব দেখছিল। সে তৎক্ষণাৎ ঝাঁপ দিয়ে এগিয়ে এলো, শক্ত হাতে ধরে ফেলল কটকটিকে। তোমার খেলা শেষ, রাজপুত্র বলল। একটা মোটা দড়ি দিয়ে কটকটিকে শক্ত করে বেঁধে ফেলা হল। সে ছটপট করল, জাদু করতে চাইল, কিন্তু রাজপুত্র আগে থেকেই জাদুরোধের তালিচ পরা ছিল। এরপর Rupsa নিজের কাটা চুল দিয়ে বানানো শেষ টুকরো দড়ির নিচে ফেলল। দুজনে একে অপরকে জড়িয়ে ধরল। অবশেষে মুক্তি। তারা দ্রুত ঘোড়ায় চেপে বনের ভিতর দিয়ে ছুটতে লাগল। 3 দিন 3 রাত টানা পথ চলার পর পৌঁছাল রাজপুত্রের রাজ্যে। সেখানে রানী রূপসার চুল আর চোখ দেখে বললেন, এই মেয়েটি তো দেখতে ঠিক সেই শিশুর মতো যে বহু বছর আগে ডাইনি Cotkoti নিয়ে গিয়েছিল। রাজারানীর পাঠানো বার্তা পৌঁছাল রূপসার বাবা মার কাছে। তারা দৌড়ে এলেন।
আমাদের Rupsa!
তাদের চোখ ভরে গেল অশ্রুতে। Rupsa তার বাবার গলা জড়িয়ে বলল,
আমি ফিরে এসেছি।
আলো, ভালোবাসা আর আনন্দে ভরে গেল রাজপ্রাসাদ। কিছুদিন পর রাজকীয় আয়োজনে Rupsa আর রাজপুত্রের বিয়ে হল, আর কটকটিকে তারই বানানো সেই টাওয়ারে বন্দি করে রাখা হল চিরজীবনের জন্য।